এই মহিলা রাজীব গান্ধী আর সোনিয়া গান্ধীর দৌলতে আজ নেত্রী হয়েছিল। গড়িয়ার মোড়ে একটা ডান্ডা খেয়েছিল, যতটা রক্ত না পড়ে তার থেকে বেশি নাটক হয়েছিল, সবাই জানে এগুলো। আমরা সেলাই টেলাই পড়েছিল, অস্বীকার করছি না। রাজনীতি করতে হলে সবাইকে মার খেতে হয়, জেল খাটতে হয়, আমরাও খেটেছি, মার খেয়েছি। কিন্তু একটা মহিলার উপরে আক্রমণ হওয়ার কারণে রাজীব গান্ধী এই মহিলাকে যুব নেত্রী বানিয়েছিল। এটাই তার উত্থানের সূত্রপাত। কত বড় বেইমান সেই মহিলা, কত বড় তার ঔদ্ধত্য, যে যাঁরা তাকে রাজনীতিতে মানুষ করেছে, ঔদ্ধত্য অহংকারের প্রতিফলন এখানে, যে তাদেরকে বলছে ফোন করতে। মূর্খের স্বর্গে বাস করছে। সোনিয়া গান্ধী ফোন করবে আসন ভিক্ষার জন্য নয়। সোনিয়া গান্ধী আমার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার ঔদ্ধত্যের আজ নয় কাল পতন হবে। আপনি আসন সমঝোতা করতে চাইছেন না, আমি কথা অনেক আগে বলেছি, কারণ আপনি মোদিকে চটাতে চাইছেন না। মোদি আর আপনি মিলেমিশে বাংলায় ভোট করবেন। মোদি নিয়ে আসবে হিন্দুত্বের কার্ড, আপনি হিন্দুত্বের কার্ডকে ঠেকানোর একটা রাজনীতি করবেন, আর মোদির থেকে যে কম বড় হিন্দু না তা প্রমাণের একটা রাজনীতি করবেন। এই দুইয়ের সংমিশ্রণ হবে আপনার রাজনীতিতে। তাই আপনার রাজনীতিতে মন্দির থাকবে, আপনার রাজনীতিতে মুসলমান থাকবে, তাই গঙ্গাসাগর থাকবে, তাই পুরীর মন্দির থাকবে, সব কিছু তো আপনাদের। গঙ্গাসাগর মেলা শুরু হয়েছে মমতা ব্যানার্জির আমলে, অযোধ্যা তৈরি হয়ে শুরু হয়েছিল মোদির আমলে, তার আগে অযোধ্যা ছিল না, তার আগে গঙ্গাসাগর ছিল না। প্রচারটা এরকমই চলছে না, মোদি আর দিদির একই ঢপের কীর্তন চলছে। অযোধ্যায় মোদি, গঙ্গাসাগরের দিদি, এগুলো আগে কিছু ছিল না। আগে এই দেশে সমুদ্র ছিল না, পাহাড় ছিল না, মন্দির ছিল না, মসজিদ ছিল না, কিছুই ছিল না। এরা আসার পর সব তৈরি হলো। এর পিছনে লক্ষ্য করার বিষয়টাই, বাংলার ভোটকে দুবার ভাগাভাগি করে 2019 সালে মোদি মমতা লাভবান হয়েছিল, 2021 সালে মোদি মমতা লাভবান হয়েছিল। তার পুনরাবৃত্তি করতে চাইছে তৃণমূল এবং বিজেপি মিলেমিশে।